নমস্কার, Moner Alo channel আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা আলোচনা করব একটি বিশেষ তারিখ, ৭ই ডিসেম্বর 2025 রবিবার, এবং সেই সমস্ত বন্ধুদের জন্য যাদের নাম শুরু হয় ইংরেজির বর্ণ আর দিয়ে। আপনার নামের প্রথম অক্ষরই কিন্তু আপনার ব্যক্তিত্ব এবং ভাগ্যকে গভীরভাবে প্রভাবিত করে। আর অক্ষরটি সাধারণত তেজ, সাহস, নেতৃত্ব এবং প্রবল ইচ্ছা শক্তিকে নির্দেশ করে। কেমন কাটবে আপনার আগামী দিনটি জানতে চান? এই ভিডিওতে থাকবে আপনার কর্মজীবন, প্রেম, স্বাস্থ্য এবং ভাগ্যের চমকপ্রদ ভবিষ্যৎবাণী। ৭ই ডিসেম্বর 2025 তারিখে গ্রহ নক্ষত্রের অবস্থান আর নামের জাতক জাতিকাদের জন্য বিশেষ বার্তা নিয়ে আসছে। এই দিনটি সপ্তাহের শেষ দিন, রবিবার, যার অধিপতি গ্রহ স্বয়ং সূর্য। মনে রাখবেন, এই দিন মঙ্গল গ্রহ বৃষক রাশি থেকে ধনু রাশিতে প্রবেশ করবে। গ্রহদের সেনাপতি মঙ্গলের এই গোচর আপনার জীবনের এক বিরাট পরিবর্তন আনতে চলেছে। বিশেষত যারা স্বাধীনভাবে কোনো কাজ করছেন তার নেতৃত্ব দিচ্ছেন। এই প্রভাবের ফলে আপনার মধ্যে সাহসিকতা এবং উদ্বেগ বৃদ্ধি পাবে। তবে অতিরিক্ত উত্তেজনা বা তেজ নিয়ন্ত্রণের প্রয়োজন। এই দিনের মূল বার্তা হলো সাহস এবং সংহতির মাধ্যমে সফলতা। চলুন প্রথমে নজর দেওয়া যাক আপনার কর্মজীবন এবং আর্থিক ক্ষেত্রের দিকে। যারা কর্মক্ষেত্রে আছেন তাদের জন্য দিনটি মিশ্র ফলদায়ক হতে পারে। আপনার কাজের প্রতি নিবেদন বাড়বে। ঊর্ধ্বতন কর্মকর্তারা আপনার নিষ্ঠা লক্ষ্য করবেন। তবে কোনো কারণে মনের মধ্যে এক ধরনের অস্থিরকর চাপ কাজ করতে পারে। সহকর্মীর সঙ্গে মতের অমিল এড়িয়ে চলুন। যারা নতুন কাজের সন্ধানে আছেন তাদের জন্য কোনো গুরুত্বপূর্ণ যোগাযোগ বা সংবাদ আসতে পারে, যা আপনার জন্য সার্থক রূপ নিতে পারে। ব্যবসায়ীদের জন্য দিনটি খুবই উদ্বেগপূর্ণ থাকবে। ঝুঁকি নেওয়ার প্রবণতা বাড়বে। তবে বিনিয়োগের ক্ষেত্রে হঠকারিতা না করে বয়স্ক বা অভিজ্ঞ ব্যক্তির উপদেশ নিন। আপনার গুণ বা দক্ষতার জন্য আপনি সম্মানিত হতে পারেন। আয়ের ক্ষেত্রে আশাপ্রদ থাকবে। টুকটাক অর্থগম অব্যাহত থাকতে পারে। হঠাৎ সামান্য অর্থ হাতে আসতে পারে, যা আপনার কোনো ছোট প্রয়োজন মেটাবে। তবে অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলাই ভালো। সম্পর্ক কেমন থাকবে, এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ।
প্রেমিক প্রেমিকাদের জন্য দিনটি কিছুটা সাবধানে কাটানো উচিত। ভুল বোঝাবুঝি বা সাময়িক উত্তেজনার বিচ্ছেদ আসার যোগ দেখা যাচ্ছে। আপনার অসংযত কথাবার্তা বা খেয়ালি মনোভাব ক্ষতির কারণ হতে পারে। তাই কথা বলার আগে ভালোভাবে চিন্তা করুন এবং একে অপরের প্রতি আন্তরিকতা বজায় রাখুন। বিবাহিত জীবনে ছোটোখাটো অশান্তি সৃষ্টি হতে পারে, বিশেষত সাংসারিক বিষয়ে, তবে এটি মন ও মতের সামান্য অমিলনের ফল মাত্র, কোনো বড় সমস্যা নয়। সন্ধ্যা নাগাদ পরিস্থিতি শান্ত হবে। পরিবারের কারো বিশেষ অনুরোধ রক্ষা করতে হতে পারে। বয়স্ক কোনো সদস্যের কাছ থেকে উপদেশ পেতে পারেন, যা আপনার জন্য খুবই উপকারী হবে। এবার শরীর এবং মনের দিকে নজর দেওয়া যাক। মানসিক উত্তেজনা এবং চাপের কারণে শারীরিক অস্বস্তি দেখা দিতে পারে, বিশেষত পেটের সমস্যায় ভুগতে পারে। মানসিক শান্তি বজায় রাখতে মেডিটেশন বা কিছু সময়ের জন্য প্রাকৃতিকের কাছাকাছি কাটানো আপনার জন্য শুভ ফল দেবে। এই দিনে দেবালয় ভ্রমণ যোগ আছে। আপনি কোনো ধর্মালোচনার অংশ নিতে পারেন বা কোনো গুণী ব্যক্তির সান্নিধ্য লাভ করতে পারেন। এটি আপনার মানসিক অশান্তি কমাতে সাহায্য করবে। ধর্মীয় জীবনের মনোনিবেশ আপনাকে শান্তি দেবে। বন্ধুরা, এই দিনে আপনারা সকালে সূর্য প্রণাম করুন, গুরুজন বা বয়স্কদের কাছ থেকে উপদেশ দিন এবং নিজের গুরুত্বপূর্ণ কাজগুলি শুভ সময়ে সেরে ফেলার চেষ্টা করুন এবং কাউকে বিশ্বাস করার আগে ভালো করে যাচাই করে নিন। অতিরিক্ত রাগ, জেদ বা অহংকার দেখাবেন না। কোনো প্রকার বিবাদে লিপ্ত হবেন না, বিশেষত দুপুরে। খেয়ালি মনোভাব ও অসংযত কথাবার্তা নিয়ন্ত্রণ করুন। তো বন্ধুরা, এই ছিল আর নামের মানুষের জন্য ৭ই ডিসেম্বর 2025-এর সম্পূর্ণ রাশিফল। দিনটি মোটামুটি অস্বস্তিকর পরিবেশের মধ্যেও আনন্দবর্ধক হতে পারে। তো যদি আপনি আপনার সাহসকে সঠিক পথে পরিচালনা করতে পারেন, মনে রাখবেন গ্রহ নক্ষত্র শুধু পথ দেখায়, পথ চলতে হয় আপনাদেরই। আপনার দিনটি কেমন কাটলো তা পরের দিন কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের আরও ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করুন এবং আপনার আর নামের বন্ধুদের সাথে শেয়ার করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।